বন্ধুরা, তো আজকে খুব ভোর থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ আজকের ভোর ভোরও আজকেরও উঠতে হয়েছে, ছেলের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো সকালে উঠেছি, খুব ভোরে উঠছি বলেই মা খুব বকাবকি করছে যে রোজ এরম ভোরে উঠছো, শরীর খারাপ হয়ে যাবে। তো অনেক দিন দু তিন দিনই কাচতে পারিনি, তাই জন্য আজকের অনেকটা কাচাও হয়ে গেছে। তো স্নান পুজো সেরে নিয়েছি, নেওয়া হয়ে গিয়ে নিচে চা বসিয়ে দিয়েছি, মা আর আমি খাবো। ছেলেরও দুধ কর্নফ্লেক্স রেডি হয়ে গেছে। আজকে ছেলের অঙ্ক পরীক্ষা, তাই জন্যে ছেলেকে পড়িয়ে পরীক্ষা দিয়ে তারপরে আসবো। তো তোমাদের সঙ্গে থেকো, সাথে থেকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলে এলাম রাজপুরে, এসেই দেখো কি ভালো লাগে। আর সকাল সকাল এরকম যদি মন্দির দর্শন করা যায়, দিনটা তো আরোই ভালো লাগে। তো ছেলে তো একদম হন হন করে হাঁটতে হাঁটতে দেখো না, একদম আমার থেকে আগে ছুটছে, কখন পড়তে ঢুকবে। এত রোদ্দুর, রোদ্দুরে এসেই ছেলে আর বরের জন্যে একটু গ্লুকন-ডি গুলে ফেললাম। যা গরম বন্ধুরা, সব সময় মনে হয় যেন ফ্যানের তলায় থাকি, সেটা তো সম্ভব হয় না, কারণ মা হয়েছি যখন একটু তো ছুটতে হবেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.